আদরি, তোরে আমি সব জায়গা খুঁজে আইছি, তোরে কিছু নিয়ে পাইতাছি না, এই জায়গা পাইলাম তোরে।
হ্যাঁ না না কি হয়েছে কফুনি
আরে আবার কিছু টিয়া দরকার,
টিয়া দর কে সমিতিতে টিয়া তুলছি না টিয়া গেছ।
1 লাখ টিয়া তুলে তো আমি করেছি করিয়াছি,
ও
ওখান থেকে আমার আর কিছু টিয়া দে।
আচ্ছা পুরো টিয়া দিতাছি, তার আগে একটা গান কই পুনো। একটা গান আছে, বালা মানুষ পাগল হইছে কইরা সমিতি, শুনো দেশের পরিস্থিতি, শুনো দেশের পরিস্থিতি। ওরে সপ্তাহে একদিন আসে অফিসার, ওরে না খায়া ও কিস্তির টাকা করতে হয় জোগাড়। যতই তুমি দাও নমস্কার, যতই তুমি দাও নমস্কার, পাইবা না মুক্তি। শুনো দেশের পরিস্থিতি, শুনো দেশের পরিস্থিতি। এটা আমার উস্তাদের লেখা গান, কারণ এই যে আবার গানের মধ্যে লিখছে, ওরে কিস্তির টাকা তুলতে নিষেধ নাই, ওরে টাকা তুলে তোমরা যদি করতে পারো আয়, মোস্তফা বয়াতি মাপসাই নাই আমার কিস্তি, শুনো দেশের পরিস্থিতি। ওরে রুকিয়া কয় শুনো আম্বিয়া, ওরে কি করে সয় গো ভাবি টাকা তুলিয়া, ওরে নাকি খাইছ বইয়া বইয়া, নাকি খাইছ বইয়া বইয়া আনলা দুর্গতি, শুনো দেশের পরিস্থিতি। মানে এই গানটা পুরানোর কারণ এটাই, টাকা তুইলা যদি 1 লাখ তুইলা তুমি যদি 50,000 বইয়া খাও তবে তার কামে লাগতো না। সব টাকাটাই যদি কিস্তির টাকা ব্যবসা করো তবেই আর কোনো ঋণ লাগতো না। আচ্ছা টিয়া চাইছো, এখন তো আমরা বন্ধ আছি, আয়ো যাই বাইর থেকে টিয়া দিতাছি।
চলো চলো, আবার টিয়াহারি দরকার এই আবার।
বাচ্চার বাপে বিদেশ গেছে, ওরে নানা 2.5 বছর গত হইছে রে, আমি নারী জইলা মরি যৌবনের জ্বালাই রে নানা, আমি নারী জইলা মরি যৌবনের জ্বালা রে। ভালো তাকি দিনের বেলা, রাইতে উঠে প্রেম জ্বালা রে। বাচ্চার বাপের কথায় আমার শুধু মনে পড়ে রে নানা, বাচ্চার বাপের কথায় আমার বেশি মনে পড়ে রে। বাচ্চার বাপরে কইলাম কত, আর লাগবে না টাকা এত রে, তাড়াতাড়ি চইলা আসো প্রতিদন মোর ঘরে রে, তাড়াতাড়ি চইলা আসো প্রতিদন মোর ঘরে রে।